প্রচণ্ড ঠান্ডা পড়েছে বন্ধুরা, তা ঠান্ডায় তোমরা সবাই কেমন আছো? ঠান্ডায় তো আমরা একবারে জমে যাচ্ছি। আর আজকে ফার্স্ট কুয়াশা পড়েছে এই পৌষ মাসে, এই ফার্স্ট কুয়াশা পড়লো, এতদিন কোনো কুয়াশা পড়েনি। তাই শীতের সকালে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি আমার ছোট্ট একটা পরিবার থেকে। এই দেখো তোমাদের দেখাচ্ছি, এই দেখো বাইরে কুয়াশা পুরো ধুমা হয়ে গেছে। ওই দেখো কত বেলা হয়েছে কিন্তু তাও কোনো রোদ নেই। তা আজকে মনে হচ্ছে যে হ্যাঁ সত্যিই পৌষ মাস পড়ে গেছে, কুয়াশাটা দেখে তা ভালোই লাগছে। আর সকালবেলা ঠান্ডার মতো কোনো কিছু শেয়ার করিনি, সব কাজ আমার হয়ে গেছে। রান্না বসিয়ে দিয়েছি, রান্না হচ্ছে। ওই দেখো ওইদিকে ফুলকপি আলুর তরকারি বসিয়ে দিয়েছি, তরকারিটা হচ্ছে। আজকে আমাকে সকাল সকাল কাজে যেতে হবে, মানে কারখানায় যেতে হবে, অনেক মাল জমে গেছে, তার নটার মধ্যে আমাকে বেরিয়ে যেতে হবে, তার জন্য অনেক তাড়াহুড়া করেছি। ওই দেখো ওইদিকে জামা কাপড়ও মেলে দিয়েছি, কেমন চারিদিকটা কোনো রোদের দেখা নেই আজকে। আজকে রোদ উঠবে কিনা সেটাও সন্দেহ। ঘরেরও সব কাজ গুছানো হয়ে গেছে, এই দেখো। আর তোমাদের দাদাভাই যে বসে আছে। আর এই দেখো আমাকে এই গিফটটা একটা দিদি দিয়েছে। একটা দিদি পুরীতে গেছিলো আমাদের কারখানার থেকেই, সবাই আমরা একসাথে কাজ করি। তা দিদিটা পুরীতে বেড়াতে গেছিলো, তা সবার জন্য একটা করে ব্যাগ নিয়ে এসছে। তো দেখো ব্যাগটা, আমার তো খুব পছন্দ হয়েছে ব্যাগটা। কেউ যদি ভালোবেসে কিছু দেয় সেটা অনেকটাই দামি। তোমরা পাগল দেখবে, পাগল, এই দেখো হরেক রকম পাগল। আজকে বাড়িতে আছো, আজকে দাড়িগুলো কেটো,
ঠিক আছে।
তোমাদের সামনে বললাম। দেখো দাড়িগুলো থাকলে পারে কেমন দেখা যায়। তো তোমাদের দাদাভাইয়ের পিছনে আমি মাঝে মাঝেই লাগি, একটু পিছনে না লাগলে তো ভালো লাগে না, তাই একটু পিছনে লাগি। তো চলো, এই যে চা খেয়েছে, কাপটা রেখে দিয়েছি, ও একটু লেট করে খেয়েছে। আর আমার তো অনেক আগে খাওয়া হয়ে গেছে চা, আমার চা খেয়ে চা হজম হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই একটু দেরি করে উঠেছে, তাও দেরি করে খেয়েছে। তাই যে আমি রেডি হয়ে গেছি, এখন দুটো শুধু চপচপ করে খাবো তাড়াতাড়ি করে নাকে মুখে। ভাতটা উপর দেওয়া হয়েছে, ভাতটা তুলে দুটো খাবো, খেয়ে বেরিয়ে যেতে হবে। কটা বাজে দেখি তো, নটা বাজতে গেল। যতই সকালে উঠি না কেন, শীতের দিন তবুও কাজ করতে করতে বেলা হয়ে যায় গো। আজকে চাদর নিয়ে যাব, কারণ কুয়াশা, শুধু রাস্তায় গায়ে দিয়ে যাবো, কিন্তু আমাদের কারখানায় প্রচণ্ড গরম, ভিতরে ঢুকলে আর কোনো ঠান্ডা লাগে না, কারণ ওখানে সব কারেন্টের হিটের মেশিন চলে তো, গরম লাগে। ওখানে ঢুকলে মনে হয় না যে আর শীত আছে। ভাতটা উঠলে দুটো ভাত তাড়াতাড়ি করে খেয়ে নেবো। তোমাদের দাদা ভাই হয়তো এখন খাবে না, ও পরে খাবে, যেহেতু এখন ওর বেরোতে দেরি আছে, ও পরে খেয়ে নেবে। তা তোমরা আমার সাথে থাকো আর হচ্ছে ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদের দাদা ভাই ওই যে কলে ব্রাশ করছে, বাইরে হাওয়া দিচ্ছে প্রচণ্ড, ঘিরি ঘিরি করে হাওয়া দিচ্ছে। এই হাওয়াটা যদি গরমকালে দিত তো কি মজা বলে বন্ধুরা, কিন্তু গরমকালে দেবে না তো। তা তোমাদের সাথে আমি শুধু বকবকই করে যাই, তা তোমরা কি বলবো বলো, তোমরা আমার এই বকবকানিটাই দেখো, আর কি করবে বলো। এই দেখো আমার ভাত বেড়ে দিয়েছি, আজকে এক তরকারি ভাত করেছি, তাড়াতাড়ি করে সময় নেই, আর ভাতটা একটু ঠান্ডা হোক তারপর আমি খেয়ে নেবো। খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। একটু কি কুয়াশা কেটেছে? কাটছে না গো বন্ধুরা, কাটছে না, কুয়াশা কাটছে না। তো তোমরা সবাই আমার ভিডিওটা দেখো, আমার পাশে থেকো। নতুন বন্ধু যারা তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করো। আর কোনো কাজই ছোট না, যে আমি গেঞ্জির কারখানায় কাজ করি বলে কোনো কাজই ছোট না, সন্মানের সাথে কাজ করলে সব কাজই ভালো। আর এখন যা দিনকাল পড়েছে, ঘরে বসে থাকলে হবে না, তাই না? কাজ করতে হবে। আর একজন দেখো ঘুমাচ্ছে বসে বসে, ভাত খায়নি, আমি খেলাম, আগ ভাতটা রেখে দিয়ে আমি খেলাম, ও খেলো না, বলছে পরে খাবে ঠান্ডার মধ্যে। আমাকে তো খেতে হবে যেহেতু আমি বেরিয়ে যাবো তাই। তো তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। তা বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, টাটা বাই। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে।